শবে বরাতের রাতের ফজিলত, ইবাদতের বিষয় নিয়ে সহি হাদিস থেকে এবং কোরআন থেকে আমরা আলোচনা করব। শবে বারাত আসার পর আমাদের মাঝে একটা মতবাদ, ফিতনা সৃষ্টি হয়ে থাকে। অনেক আলেমরা, ইসলাম স্কলাররা বলে থাকেন শবে বারাত বলতে কোনো কিছুই নেই, শবে বারাত হাদিসেও নেই, কোরআনেও নেই, ওনারা খুঁজে পান না। আসুন আমরা সহি হাদিস থেকে আলোচনা করব। শবে বারাত সম্পর্কে আঠারোটি সহি হাদিস রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা শুকরুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লা নাবিয়্যা বাদা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সুধী দর্শক এবং শ্রোতা, প্রথমেই আমরা তিরমিজি শরীফ থেকে হাদিস দিয়ে শুরু করব। ইমাম তিরমিজি রহমাহুল্লাহ ওনার কিতাব তিরমিজি শরীফে যে হাদিসটি নিয়ে এসেছেন, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, চোদ্দ শাবান দিবাগত যে রাতটি আছে সেই রাতটিকে বলা হয়ে থাকে লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ আমরা বাংলা ভাষায় অথবা ফার্সি ভাষায় বলে থাকি শুবে বারাত। এই রাতে বান্দা যে ইবাদতগুলি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সেই ইবাদতগুলি কবুল করে থাকেন। তাহলে আমরা একটি সহি হাদিস থেকে জানতে পারলাম যে শুবে বারাত সহি হাদিসে আছে। হাদিসটি কিন্তু অনেক বড়, আমি সেদিকে যাচ্ছি না, সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করছি। তারপরে আমরা অপর আরেকটি হাদিস থেকে আমরা জানব, ফি হাদিহি লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান আইয়াকতুবা কুল্লু মাউলুদি বানি আদামা ফি হাযিহি সানাতি। শুবে বারাতের রাতে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে থাকেন এই বছরে কতটা শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করবে, কতটা শিশু, কতটা নবজাতক পৃথিবীতে আগমন করে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শুবে বারাতের রাতে কিন্তু নির্ধারণ করে থাকেন। আইয়াকতুবা কুল্লু হালিকি মিন বানি আদামা ফি হাযিহি সানাতি। হাদিসের পরের অংশে বলা হয়েছে এই শুবে বারাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে থাকেন এই বছরে কতটা শিশু মারা যাবে, কতটা নবজাতক শিশু মারা যাবে। আইয়াকতুবা কুল্লু হালিকি মিন বানি আদামা ফি হাযিহি সানাতি, কত নবজাতক শিশুগুলি মারা যাবে এ বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুবে বারাতের রাতে কিন্তু তিনি নির্ধারণ করে থাকেন, নোট করে থাকেন। আচ্ছা, হাদিসের শেষের অংশে আমরা জানব ওফিহা তুরফাউ আমালুহুম।
ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। এই শবে বরাতের রাতে বান্দা যে ইবাদতগুলি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সমস্ত নেক ইবাদতগুলি এই রাতে কিন্তু নোট করে থাকেন। ওফিহা তুনজালু আরযাকুহুম, অর্থাৎ এই শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার রিজেকগুলি, রুটিগুলি কিন্তু তিনি নোট করে থাকেন। যেভাবে একটি দেশের বাজেট বন্টন করা হয়ে থাকে, সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের রাতে বান্দার রিজিকগুলি তিনি কিন্তু নোট করে থাকেন। তাহলে আমরা শবে বরাত সম্পর্কে দুটি হাদিস জানতে পারলাম এই শবে বরাতের রাতের ফজিলতের বিষয়। পরে আমরা যে বড় একটি হাদিস আমরা জানবো, এই হাদিসটি তিরমিজি শরীফে আছে, আবু দাউদে আছে, নাসাইদে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে। তো আমরা সহিহ ইবনে হিব্বান থেকে আমরা হাদিসটি জানবো। ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বারাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি আসমান পেরিয়ে সর্বনিচের যে আসমান আছে ইলা শামসি, সেই নিচের আসমানে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, আলা মিন মুবতালা ফাহুয়া ফি আহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। অর্থাৎ ফজরের পূর্ব মুহূর্ত সময় পর্যন্ত শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছে তোমরা বিমারি, সারাটি বছর তোমরা আমি আল্লাহকে ডেকেছো, আমি শুনি নাই, আজকের এই রাতে তোমার ডাকে আমি সাড়া দেব। কে আছে তোমরা অভাবী, সারাটি বছর তোমরা আমি আল্লাহকে ডেকেছো, তোমার তোমাদের ডাকে আমি সাড়া দেই নাই, আজকের এই ডাকে আমি আল্লাহ তোমাদেরকে সাড়া দেব। কে আছে তোমরা বিমারি, কে আছে তোমরা ঋণগ্রস্ত, তোমরা যে যে সমস্যার মাঝে আছো, আজকের এই রাতে তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে আমরা জানতে পারলাম সহি হাদিস থেকে এই শবে বরাতের রাতের ফজিলতও আছে, ইবাদতও আছে, এই শবে বরাত সম্পর্কে সহি হাদিস আছে। আসলে ভাই, যে শবে বারাতকে মানবে না, শবে বারাতের ইবাদতগুলি করবে না, তাকে আপনি সহিহ হাদিস দিয়ে অন্য কোনো কিছুই দিয়ে আপনি তাকে বোঝাতে পারবেন না, কারণ সে শবে বরাত নিজে মানতেই চায় না, সে গুমরা হয়ে গেছে। আর যে মানার ভাই বিনা হাদিসে বিনা দলিলেই সে তো মানবে। আচ্ছা, পরে আমরা জানবো এই রাতে আমরা কি করব। এই রাতে আমরা কি করব? এই রাতে আমরা বেশি বেশি করে তসবিহ, তালিম, জিকির আজগার, নফল ইবাদতগুলি করব, আর দিনের বেলা আমরা রোজা রাখবো। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আমাদের যত কাজা নামাজগুলি হয়েছে, অর্থাৎ সেই নামাজগুলি আমরা অনুতপ্ত হয়ে আমরা কাজা নামাজ পড়ব। আর এই শবে বরাতের রাতে।